Good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আকাশটা তো দেখালামই, আকাশের অবস্থা কি, আর বৃষ্টি পড়ছে। আমার কিন্তু আজকে স্নান হয়ে গেছে। এখন সময় হচ্ছে এগারোটা দশ হয়েছে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে সকাল সকাল স্নান করলাম, কালকে রাতে ঘুম হয়নি। আর একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং চলছে, মানে ভাবছিলাম একটু রানুদির বাড়িতে যাব। তো যা বৃষ্টি নেমেছে, আকাশে যা মেঘ দেখছি, মনে হয় না যাওয়া হবে। তো যদি যাই তাহলে তো অবশ্যই আলাদা একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না যাই তাহলে যেমন daily vlog শেয়ার করি তেমনই শেয়ার করবো, ঠিক আছে? তো সবে স্নান করলাম, এখন চলো ঘরে যাবো। এখনও বিছানা তোলা হয়নি আমার, এখনও বিছানা পড়ে আছে আজকে, জানো তো। এখনও বিছানা তুলবো, ছেলেকে কিছু খাওয়ানো হয়নি, ও কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, যেহেতু আজকে সানডে ওর জন্য আর কিছু বললাম না। আর হ্যাঁ কী বলবো, আমি যাবো বলে তোমাদের দাদা ভাই বেরোতো, সেটাও ক্যান্সেল করা হলো। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করতে বসে গেছি। পেঁয়াজ, ডাল সিদ্ধ, কাঁচা লঙ্কা, আর সঙ্গে রয়েছে এক পিস ইলিশ মাছের মাথা, ঠিক আছে? এছাড়া আর কি লাগে সকালবেলা বলো তো? ইলিশ মাছের ঝোলও রয়েছে, কিন্তু আমি খাবো না, খেলে আমার প্রচণ্ড অ্যাসিড হয়, ওর জন্য ঝোলটা খাবো না, মাছটা খেয়ে নেবো। আর আমার ছেলেকে দিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমরা দুজন মিলে এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকে রান্না বান্না করছে হচ্ছে আমার শাশুড়ি মা, তোমাদেরকে পরে শেয়ার করছি, আগে খেয়ে নিই। চান করেছি তো, জোর তার খিদে পেয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন দুপুরের খাওয়া দাওয়া হবে, তারপর শেয়ার করা হয়নি আর তোমাদের সঙ্গে। তো যাবো যাবো করে তো আর যাওয়া হলো না, যখনই ভাবছিলাম যাবো তখনই জোর বৃষ্টি। আর এখন যেই যাওয়ার টাইম পার হয়ে গেছে, মানে দুটো বাজতে দশ মিনিট বাকি রয়েছে। এখন রোদ্দুরটা দেখবা একটু হয়েছে, সেটা তোমরা এখানটা দেখে তো বুঝতে পারছো তাই না? দেখো কত জল, কিন্তু রোদ্দুরটা দেখো কেমন, মাথাটা গরম হয় তোমরা এবার একটু বলো। আকাশে না কোনো মেঘ আছে, ঝলমলে আকাশ পুরো, এখান থেকে এইটুকু জল বেঁধে রয়েছে, আর কোনো বৃষ্টি নেই।
দেখো আমার শাশুড়ি মা কত কাজ করছে, আর আমি সকাল সকাল মহারানীর মতো স্নান করে ঘুরে বেড়াচ্ছি। ভীষণ খারাপ লাগছে জানো তো, কিন্তু কী আর করবো বলো, আমি তো যাবো বলে ওর জন্য আমার স্নান করতে হয়েছে।
আমি রান্না করিনি, আমার শাশুড়ি মা রান্না করেছে, তোমরা জানোই তো। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে রুই মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল, আর এখানটায় রয়েছে একটু লাউ ভাজা। ঠিক আছে, এই হলো আজকে রান্না আমাদের। আমার আগের থেকে স্নান করা হয়ে গেছে, ওর জন্য স্নান করার পর আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। আর ফোনে ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজ করছিলাম। ঘি দেবো? ঘি ছাড়া খেতে পারবা না, তাহলে তেল পেঁয়াজ নাও। এই দেখো মাছের ঝোল খাবে না, শুকনো লঙ্কা ভাজা, মাছের তেল আর তার সঙ্গে মাছ ভাজা দিয়ে খেয়ে নিচ্ছে।
যদি আমি খাইয়ে দিই তাহলে কিন্তু আমার ছেলের খাওয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ও যদি নিজে খেতে বসে তাহলে ওই ঘন্টা দেড়েক মতো লাগে। তো বললাম তোর একা একা খেতে হবে না, আমি তোকে খাইয়ে দিচ্ছি। খেতে চায় না জানো তো, আগে যখন ছোট ছিল, মানে এখনও ছোট, ও সারা জীবনই আমার কাছে ছোট থাকবে, কোনো মায়ের কাছেই সন্তানরা কখনো বড় হয় না। তো যাই হোক, খুব ছোট ছিল তখন তো খাইয়ে দিতাম, এখন না একা একা খেতেই পছন্দ করে, একদম খাইয়ে দিলে খেতে চায় না, বলে কি যে না আমি একা একাই খাবো। তো খাওয়ানো হয়ে গেছে। আর আজকে তো সানডে, ড্রয়িং আছে, তো তার জন্য আমার সোনা রেডি হয়ে ড্রয়িং করতে বসে পড়ছে। আর আমি এদিকে বসে আছি, আমার ঠিক শরীরটা অতটা ভালো লাগছে না, তো ম্যাম আসবে, ওকে বসিয়ে দিয়ে তারপর ভাবছি আমি একটু রেস্ট নেব। গুড মর্নিং সবাইকে। এটা হলো পরের দিন সকালবেলা। ওই যে বললাম শরীরটা খারাপ লাগছিল, ওর জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো ভাবলাম পরের দিন আবার ব্লগটা শুরু করি, তবুও ছোট্ট একটা ব্লগ হবে। তো দেখো সকালের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আজকে সকালবেলা জানো তো রুটি হয়েছিল, রুটি আর একটু পেঁপের তরকারি করেছিলাম। তো সকালবেলা রুটি খাওয়া হয়েছে, আর এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি, মানে দুপুরের জন্য। তো ভাতটা বসিয়ে দিলাম। আর গতকাল রাত্রে তোমাদের দাদাভাই গেছিলো হাটে, তো হাটের থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো তেলাপিয়া মাছটাই আমি রান্না করব। আর রাত্রেবেলায় একবারে কেটে কুটে ফ্রিজের মধ্যে কৌটো করে রেখে দিয়েছিলাম। তো মা বলল যে একবার অন্তত ধুয়ে নাও, যেহেতু ফ্রিজের মধ্যে রাখা ছিল, তো ধুয়ে রাখলেও ফ্রিজ থেকে বার করার পরে ঠান্ডাটা কাটানোর জন্য এক দুবার ধুয়ে রাখি। তো যাই হোক, মাছ ধোয়া ওইদিকে হয়ে গেল। এইবার আমি রান্নাটা বসাবো। আর বাইরেটা তো আবার রোদ্দুর উঠেছে, কখনো মেঘ কখনো রোদ্দুর, দূর ভালোই লাগছে না এই ওয়েদারটা। এক যদি বৃষ্টি হয় বৃষ্টি হোক, যদি রোদ্দুর হয় রোদ্দুর হোক, তো কোনোটাই হয় না ঠিকঠাক। তো যাই হোক, মাছে নুন হলুদটা মাখিয়ে রাখছি। আর যেটা ফার্স্টে বলছিলাম, রানুদির বাড়ি তো যেতেই পারলাম না, ভীষণ খারাপ লাগছে। ভীষণ ইচ্ছা ছিল যাওয়া জানো তো। আর আমি একা যেতাম না, আমার সঙ্গে পিঙ্কি দিভাই যেত, মানে আমরা একসঙ্গে যেতাম, আমার সঙ্গে না, আমরা সবাই একসঙ্গে যেতাম, মৌদি ভাই।
তো সবাই মিলে যেতাম, বেশ মজা হতো, সবাই মিলে প্ল্যানিং করছিলাম। তো মৌদি ভাইয়ের শরীর খারাপ হয়ে গেল, পিঙ্কি দি ভাইয়ের ছেলে শরীর খারাপ হলো, মানে এখন তো প্রত্যেকেরই জ্বর হচ্ছে, তো ওর জন্য আর যাওয়া হলো না। নেক্সট টাইম কখনো আবার অবশ্যই অবশ্যই যাব। আর সবাই মিলে একসঙ্গে কোথাও যাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না? তো ভাগ্যে না থাকলে তো হয় না, সে কথাই আছে ভগবান ছাড়া একটা গাছের পাতা নড়ে না। তো ভগবান চাইনি, ওর জন্য আর যাওয়া হয়নি। ভগবান যখন চাইবে অবশ্যই যেতে পারবো। তো এদিকে আমি রান্না বান্না করব। তো বর যখন কালকে তেলাপিয়া মাছ নিয়েছিল তখনই আমি ফোন করে বলেছিলাম যে তেলাপিয়া মাছ নেবে আর তার সঙ্গে গাটি নেবে, মানে এই যে কেউ বলো কচুরমুখী, কেউ বলো গাটি। তো গাটি দিয়ে মাছ দিয়ে, মানে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে খুব সুন্দর লাগে কিন্তু, একটু সর্ষে বাটা একটু কাঁচা লঙ্কা বাটা দিলে দারুণ লাগে খেতে। তো এদিকে ভাত নামানো হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর এই তেলাপিয়া মাছ না প্রচণ্ড ফোটে জানো তো, ওর জন্য আমি মানে তেলাপিয়া মাছ ভাজতে গেলে একটু দূরে দূরে থাকি। আগে একবার এরকম তেলাপিয়া মাছ ভাজতে গিয়ে আমার একদম হাতটা সব পুড়ে গেছিলো, ঠোসা নিয়ে নিয়েছিল। আর দেখো এদিকে আমি দুধটা দেখালাম, তার একটা কারণ আছে, সেটা হলো আমি একটু ছানা ডালনা বানাবো ওর জন্য। তো লেবু কাটতে হবে, এখনও লেবু কাটা হয়নি। আর এদিকে আমি আদা রসুন কেটে নিয়েছি, বেগুন, তারপরে আলু গাটি কাটা হয়ে গেছে। তো আর হচ্ছে ছানার ডালনার জন্য আলু একটু ছোটো ছোটো করে গোটা গোটা করে কেটে রেখেছি। আর এইদিকে দেখো আমি ছানা কেটে রেখেছি। আর তারপর দেখো জোর তার বৃষ্টি নেমে গেছে। মা আমি দুজন মিলে দৌড়ে দৌড়ে, ই বাবা বেশিক্ষণে বৃষ্টি ছিল না, কয়েক মিনিট, ওই দুই এক মিনিট হবে।
বাবা মা মাছ করতে করে জ্বালায় না, এটা ধরো।
আর আমরা দুজন দৌড়াদৌড়ি করে মানে সব কিছু তুললাম, যেই তুলে নিয়ে ঘরে গেলাম সেই বৃষ্টিটা কমে গেল, মানে কিছুক্ষণ বাদে, ভাবতে পারছো? তো যাই হোক, হ্যাঁ, আর পরে আর মেলা হয়নি, মানে মেলিনি। মা আর আগের আগে বলছে দূর আর মেলতে হবে না, থাকতো। তো যাই হোক, এইদিকে দেখো মাছটা আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। আর এই যে ওই দুধে এই ছানাটুকু হয়েছে, তো মাছও দিয়ে দিয়েছি। এবার ওই মাছের তরকারিটা নামিয়ে নেব। আর এইদিকে আমার ছানার ডালনাটা হতে থাকবে। তো এরকমভাবে তোমরা একবার করো, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর হচ্ছে আলু একসঙ্গে ভাজা করে নিয়ে তারপরে ছানাটা দিয়ে দিলাম। এইবার কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, একটু চিনি দেবো। আর লঙ্কা মাত্র একটা দিয়েছি, যেহেতু আমার ছেলে খাবে তো, তো তার জন্য। আমার ছেলে ছানার ডালনা ভীষণ প্রিয়, আমারও। আমার বেশি ঝাল ভালো লাগে না, আমারও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো যাই হোক, দেখো এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। তো তরকারিটা নামিয়ে নিলাম।
তো ফ্রেন্ডস আমার রান্না রেডি হয়ে গেছে। এখন একটা বাজে, একটার মধ্যে আজকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। কি বাজে লাগছে দেখতে, আমার টিপ পরা নেই তো কেমন যেন একটু লাগছে। দেখো এই দেখো এখানে রয়েছে ভাত, এটার বলার কি আছে, হাঁড়িতে তো ভাতই থাকে। এখানে রয়েছে গতকালকের লাউ ভাজা, এখানে এই বাবা এখানে রয়েছে মাছের ঝোল, এখানে রয়েছে ছানার ডালনা। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কষা কষা শুকনো শুকনো করলে বেশি ভালো লাগে, কিন্তু একটু ঝোল ঝোল করলাম, ঠিক আছে। এই হলো রান্না।
তো আমি এখনও স্নান করিনি, আর আমার ছেলে এই যে ফুলদানি বানাচ্ছে। তো চলো কন্টিনিউ আর ভিডিওটা করছি না, এখন আমি স্নান করতে যাব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।